আকাশে যদি কোনো বিমান অথবা মিসাইল আসে তাহলে সে আমরা এই গান ব্যবহার করে সেই বিমান অথবা মিসাইলকে ধ্বংস করতে পারবো। অরিজিনাল অ্যামুনেশন যেটা আছে সেটা সেম এর মতোই দেখতে। এই অ্যামুনেশনটা আমরা এই গানে ব্যবহার করে থাকি। এই অ্যামুনেশনের দুইটা অংশ আছে দেখেন, এখান থেকে এই পর্যন্ত একটা অংশ, সেটার নাম হলো কার্টিজ, আর এখান থেকে এইটুকু একটা অংশ, এটা হচ্ছে শেল বা বুলেট। এই অংশটুকুই আমার যাবে আর এই অংশটুকু আমার গানের ভিতরে থাকবে। এখানে দেখেন একটা অ্যামুনেশনের পিছনে একটা আছে, এটার নাম হচ্ছে প্রাইমার। এই প্রাইমারে যখন আমার ফায়ারিং পিন হিট করে তখন এখানে হাই ভলিউম গ্যাস তৈরি হবে, একটা বিশাল চাপ তৈরি হবে। সেই চাপে আমার গানের মেকানিজমটা এমনভাবে তৈরি করা আছে, সেই চাপটা পিছন দিকে আর যাবে না, সামনের দিকে যাবে। সামনের দিকে যখন যাবে তখন এই শেলটাকে সামনের দিকে নিয়ে যাবে, সামনের দিকে নিয়ে যাবে। সামনের দিকে নিয়ে সাড়ে সাত কিলোমিটারের ভিতরে যদি কাল কোনো টার্গেট থাকে সেই টার্গেটকে ধ্বংস করতে পারবে।
যখন যুদ্ধ হয় তখন যে যুদ্ধ করে কোন জায়গায় ই বেরোয় ওইগুলা দেখছি।
কখনো দেখা যায় যে এরকম মিসাইল মারতেছে, মিসাইলগুলো হচ্ছে গাইডেড মিসাইল, এখনকার ম্যাক্সিমাম মিসাইল হচ্ছে গাইডেড মিসাইল। ওরা আমাদের টার্গেটকে, আমাদের জাহাজকে টার্গেট করবে, দেখবে মনিটরে, রাডারে মনিটরে দেখবে, দেখে মিসাইল ওরা বিভিন্ন ধরনের কামান ফায়ার করবে, তারপরে হচ্ছে আপনার মিসাইল ফায়ার করবে। আমরা আমাদের বাঁচার জন্য শুধু কামানগুলোই ব্যবহার করব না, এটার ভিতরে এক ধরনের মিসাইল আছে, এই চ্যাপ আছে, যেগুলো চ্যাপ কাটিসগুলো এবার দিয়ে আমরা নিচের থেকে সিস্টেমে ফায়ার করি মনিটরের দিকে। যখন ওরা আমাদের জাহাজকে দেখে গোলা করবে, মিসাইল ফায়ার করবে, আমরা এটা যখন ফায়ার করব তখন দেখা যাচ্ছে একটা বড় ধরনের অ্যালুমিনিয়াম বা আমাদের ওই যে বিভিন্ন ধরনের শার্ট পাই গায়ে দিই, যেগুলো রিফ্লেক্ট করে, এই সাদা সাদা এরকম বড় একটা টার্গেট তৈরি হয়ে যাবে
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
অ্যালুমিনিয়াম ফুয়েলের। তখন ওই মিসাইলটা আমাদের জাহাজকে, মিসাইলের একটা ধর্ম আছে, সে সামনে আগে যাকে পাবে তাকেই ধ্বংস করবে। আমাদের জাহাজটা পিছনে থাকবে, সামনে একটা বড় ধরনের টার্গেট, জাহাজের মতন একটা টার্গেট সে বানাই ফেলবে। মিসাইলটা এসে ওখানে এসেই অপারেট হয়ে যাবে, বাস্ট হয়ে যাবে, আমাদের জাহাজটা সেভ হয়ে যাবে। জাস্ট মিসগাইড, ধোকা দেওয়া আর কি। জ্যাপ মানেই ধোকা দেওয়া, আসলে সেটা টার্গেট না, অথচ আমরা একটা কৃত্রিম টার্গেট তৈরি করে দেবো, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই।
আমি প্রথমবার আসলাম, এই নৌবাহিনীর জাহাজ দেখলাম, তো খুবই ভালো লাগলো। মানে খুব অল্প সময়ের মধ্যে অনেক কিছু তারা দেখাইছে যে তারা তারা কিভাবে যুদ্ধ করে, তাদের মিসাইল আছে চারটা, আর কিছু মানে সব কিছু দেখে ভালো লাগলো।
এখানে এসে দেখলাম ওরা কামানে গুলি কিভাবে করে সেই কিছু ওটা বোঝাই বলতেছিল। জাহাজে ওরা যখন যুদ্ধকালীন কিভাবে শত্রু বিমান বিধ্বস্ত করবে সেই সমস্ত জিনিস ওটা বোঝাই বলছিল। আর জাহাজ কিভাবে শত্রুদের জাহাজ ধ্বংস করতে হয় সে আমার খুব ভালো লেগেছে।
জাহাজের বিভিন্ন যুদ্ধতে যেগুলো প্রয়োজন হয় এগুলো দেখিয়েছে আমাদের, বলল, এগুলো দেখেছি। আমরা এখানে পরিদর্শনে এসেছিলাম, এর ভিতরে বাচ্চাকে নিয়ে ভালো লেগেছে।
নৌবাহিনীর যে গানবোট বা অন্যান্য শিপ আছে এগুলো পরিদর্শনের ব্যবস্থা রেখেছেন, জনসাধারণের জন্য উন্মুক্ত রেখেছেন। আমি আমার পরিবার সহ এখানে এসেছি। আমাদের অভিজ্ঞতা সুন্দর, সুশৃঙ্খল একটা ইয়ে অ্যারেঞ্জমেন্ট ওনারা করেছেন।
এই যুদ্ধজাহাজ পরিদর্শনের মাধ্যমে তারা বুঝতে পারতেছেন যে আমাদের আসলে যুদ্ধজাহাজগুলো সমুদ্রে কিভাবে কাজ করে, যুদ্ধ পরিস্থিতিতে অথবা শান্তিকালীন পরিস্থিতিতে জাতীয় স্বার্থ রক্ষায় এবং বাংলাদেশের মানে অতি মূল্যবান সমুদ্র সম্পদ রক্ষায় বাংলাদেশ নৌবাহিনী তার দায়িত্ব কিভাবে পালন করে সেভাবে ধারণা লাভ করছেন। এবং এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ এখানে জাহাজটা দেখতেছেন, এর মধ্যে তরুণ প্রজন্মও রয়েছে এবং তরুণ প্রজন্ম বাংলাদেশ নৌবাহিনী সম্পর্কে একটা ভালো একটা ধারণা পেতে যাচ্ছে এই জাহাজটা পরিদর্শনের মাধ্যমে। তো একুশে নভেম্বর উপলক্ষে, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আপনারা জানেন যে নৌবাহিনী এবং অন্যান্য বাহিনীর সাথে একই সাথে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়কে ছিনিয়ে এনেছিল। তো এভাবে আমরা বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ সহ অন্যান্য যে আমাদের কর্মকাণ্ড আছে, আমাদের মাননীয় নৌবাহিনী প্রধানের সুযোগ্য দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ।